তো গাইস, আমরা উগান্ডার জঙ্গলে চলে আসছি। ওরে নাইস, উগান্ডার জঙ্গলে আইসেই তো সালাম আলাইকুম। মামার মনে হয় সরম পয়সা ওদিক ঘুরে এসে বুঝছে। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমি উল্টো করছি জানেন, ওই পাশে যাইতেছি। পানি দেখলেও আমার ডর করে, কি বীর পুরুষ আমি, পানি দেখলে ডর করে। অসাধারণ একটি লু, কি নাজারা। ভিউয়ার্স, চোরের দেখা সারাই এই হালাই ঠিক গেছে এই জন্য।
কেমন লাগে? ভালো লাগে ইয়ে। কালকে রাত্রে যে লাইট দেখছিলে না?
ওই মনে
হুম।
সারাই কামটা দিয়ে চলে গেছে। অসভ্য করে অসভ্য। ভিউয়ার্স, এই হচ্ছিল আজকে আমাদের সকল চাইয়ের মাছ। সকল চাই বলতে আমরা সবগুলো চাই ছাড়াইতে পারিনি। আর গার উপর উঠে এই এই লাভ দেয়, লাভ দেয়, লাভ দেয়, লাভ দিয়ে কোনো কাজ নেই দাদু, তুমি পারবে না এখান থেকে যেতে, ঠিক আছে? হ্যাঁ বেচার, আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো বাবু, তোর তো কষ্ট দিচ্ছেই না। তো চেঁচা চেঁচি করো, বেশি লাফালাফি করো কিন্তু একেবারে ছিলমাইরে দিব একেবারে নেই। গাইস, আপনারা এখন ঘুমান, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন। আমি একটা বিড়ি খেয়ে।